শুরু হয় আমরা দেখলাম এই কাজ শুরু হওয়ার পর কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছিল এবং কাজের গতি অত্যন্ত স্থততার সঙ্গে যেভাবে কাজের কমিয়ে হলো কাজের গুণগত মান একেবারে নিচের দিকে নিয়ে যাওয়া হলো সব দিকে আলোচনা হচ্ছিল কাজ কিভাবে ভালো হবে জায়গায় জায়গায় শাসক দলের নেতা জনপ্রতিনিধিরা এখান থেকে এজেন্সির কাছ থেকে চাপ দিয়ে টাকা আদায় করছে তাতে বলা হচ্ছে কাজের গুণগত মান দরকার নেই আমাদের অংশ আমাদের কে দিতে হবে এজেন্সি যেমন খুশি কাজ করেছে কাজের কোনো গুণগত মান রক্ষা হলো না যখন প্রথম কাজ শুরু হয় আগরতলা থেকে কমলপুর অনেক দূর আমাদের নিকটে চলে আসলো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জানি আমরা দুই ঘন্টার মধ্যে আসলো কমলপুরবাসী কুমারঘাট কৈলাসর ধর্মনগর খোয় সমস্ত অংশের মানুষ খুশি হলেন দীর্ঘনীরের দাবি পূরণ হলো ছয় মাস যেতে না যেতেই রাস্তায় বড় বড় কমর পর্যন্ত হাটু পর্যন্ত গর্ত হয়ে গেল বর্তমায় পরিণত হলো তাতে যাত্রী পরিষেবা বেহাল অবস্থা জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে লাল ছন্দা এটা কোনোভাবে মেনে নিতে পারে না তাই লাল ছন্দা লড়াইয়ের ময়দানে উপস্থিত হয়েছে লাল ছন্দের ক্ষেত্রে নীরব থাকতে পারে না